সকেট বোমা 30টা আমাদের বড়বাবুর নেতৃত্বে, অরিজিৎ ঘোষের নেতৃত্বে 30টা সকেট বোমা পাওয়া গিয়েছে।
মুর্শিদাবাদ পুলিশ জেলায় গতকাল ও আজ সকালে দুটি থানা এলাকায় পরিত্যক্ত অবস্থায় বিপুল পরিমাণে সকেট বোমা উদ্ধার হওয়ায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। বুধবার সকালে রানীতলা থানার বালিগ্রাম গ্রাম পঞ্চায়েত এলাকায় বারিয়ানগর মোড় সংলগ্ন একটি পুকুরের ধারে স্থানীয়রা পরিত্যক্ত অবস্থায় বেশ কিছু সকেট বোমা পড়ে থাকতে দেখেন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় রানীতলা থানায়। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়, এলাকা ঘিরে ফেলে এবং বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য বোম স্কোয়াডকে খবর দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সেখানে পুলিশ প্রহরা নিয়োজিত করা হয়েছে। অপরদিকে গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে ডোমকল থানার মেহেদিপাড়া বার্তানাবাদ রোড লাগোয়া বাঁশবাগানে ঝোপের নিচে লুকিয়ে রাখা একটি পুরনো লাইনের ব্যাগের ভিতর থেকে উদ্ধার করা হয় সকেট বোমা। উদ্ধার স্থলটিকেও দ্রুত রাখে পুলিশ। নিরাপত্তার স্বার্থে সেখানে রাত থেকেই টহলদারি ও পাহারা বসানো হয়। বোমা নিষ্ক্রিয় করতে বোমা স্কোয়াড টিমকে ইতিমধ্যেই জানানো হয়েছে। মুর্শিদাবাদ পুলিশ জেলা সূত্রে জানা যায়, আজ সকালে রানীতলা থানায় বালিগ্রাম গ্রাম পঞ্চায়েত এলাকায় বারিয়ানগর মোড় সংলগ্ন একটি পুকুরের ধারে স্থানীয়রা পরিত্যক্ত অবস্থায় বেশ কিছু সকেট বোমা পড়ে থাকতে দেখেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অভিজিৎ ঘোষ এবং পুলিশ টিম। সেখানে 30টি সকেট বোমা উদ্ধার করে পুলিশ। এছাড়া গতকাল গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে ডোমকল থানার আইসি পার্থ সারথী মজুমদারের নেতৃত্বে পুলিশের একটি টিম ডোমকল থানার মেহেদিপাড়া বর্তমান রোড লাগোয়া এলাকায় অভিযান চালায়। সেখানে বাঁশবাগানে ঝোপের নিচে লুকিয়ে রাখা একটি পুরনো লাইনের ব্যাগের ভিতর থেকে 25টি সকেট বোমা উদ্ধার করে। জেলায় দুই থানার মোট 55টিরও বেশি সকেট বোমা উদ্ধার করা হয়। এই দুই জায়গায় বোমা মজুদের পিছনে কারা জড়িত ছিল এবং আলাদা কোনো উদ্দেশ্য আছে কিনা তা তদন্ত করে দেখছে মুর্শিদাবাদ পুলিশ জেলার পক্ষ থেকে। জেলা পুলিশের দাবি, পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে এবং উদ্ধার হওয়া সব বোমা নিষ্ক্রিয় না হওয়া পর্যন্ত কড়া নজরদারি জারি থাকবে।
পুলিশ প্রশাসনের লোক এসছে। আমি এসে দেখলাম যে পুকুরের পাড়ে সকেট বোমা 30টা আমাদের বড়বাবুর নেতৃত্বে, অরিজিৎ ঘোষের নেতৃত্বে 30টা সকেট বোমা পাওয়া গিয়েছে। সেটা ভোটের আগে পুলিশ উদ্ধার করছে, খুব একটা ভালোই করছে, এটা খুব ভালো দেখাচ্ছে। ধন্যবাদ জানাচ্ছি এটা।
ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.